আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখানে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, KD new market, Khulna. Khulna new market 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আজকে খুব সুন্দর সুন্দর কিছু কোল বালিশের কালেকশন নিয়ে আসছে, খুব দারুণ দারুণ কিছু কোল বালিশ, এত সফট, এত কমফোর্ট। যে কোনো বাচ্চাকে গিফট করবেন, বাচ্চা শুধু বাচ্চা না, বড় মানুষকে গিফট করলেও তারা অনেক খুশি হবে। খুব মজার জিনিস। কোলবালিশগুলো মনে করেন যে দুটো সাইজ আছে আমার কাছে, বড় আর মাঝারি। মাঝারি সাইজের মধ্যে আছে এই যে এই ধরনের এগুলো আছে, এই সাইজগুলো। এগুলো আমি হাইটটা বলে দিই আপনাদের, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, কোনো রকম লুকোচুরির সুযোগ নেই। এখানে অলমোস্ট 2 ফিটের 22 ইঞ্চি 23 ইঞ্চি হবে লম্বা, হাইট আছে 22 থেকে 23 ইঞ্চি। হ্যাঁ, 2 ফিটের সামান্য একটু কম। এগুলোর প্রাইস আছে অনলি 850 করে, 850 টাকা। এটা নিলেও সেম, খেয়াল করেন, হ্যাঁ, অনলি 800 টাকা। আর বড়গুলো যদি নেন, বড়োর মধ্যে আছে অনেকগুলো মডেল আছে, আমি দেখাচ্ছি, এগুলো পড়ে যাবে। হ্যাঁ, প্রত্যেকটা একটা একটা করে দেখাই আপনাদেরকে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বড়গুলোর মধ্যে আছে আপনার এই যে সানফ্লাওয়ার ডল, সানফ্লাওয়ার ডল, এগুলো কিন্তু মানে হাইট কিন্তু প্রচুর। হ্যাঁ, সানফ্লাওয়ার ডল আছে আপনার, খেয়াল করেন একদম শিং সহকারে, অলমোস্ট 3 ফিট, খেয়াল করেন একদম 3 ফিট নিট, লম্বা 3 ফিট। এগুলোর প্রাইস রাখবে এটা 1400-1500 টাকা আমাদের সব প্রাইস আছে। অনলাইন প্রাইস, যারা অনলাইন থেকে নেবেন অনলি 1200, 1200 টাকা। যেটা নেবেন অনলি 1200। এইটা বলেন, হ্যাঁ, এই ধরনের বিড়াল বলেন, এগুলো কিন্তু 3 ফিটের 1 ইঞ্চি 2 ইঞ্চি কম বেশি এরকম 19-20 হবে আপনার সবগুলো। হ্যাঁ, গাজর আছে একটা, এটাও সেম, মনে করেন যে 34-35 ইঞ্চি, কি কোনোটা আছে 36-37 ইঞ্চি, তো এরকম অলমোস্ট 3 ফিট আপনার। হ্যাঁ, যেটাই নেবেন। এখানে আছে 32 ইঞ্চি 33 ইঞ্চিও আছে, যেটাই নেবেন খেয়াল করেন, এক্সিলেন্ট জিনিস, <laughs> প্রত্যেকটা জিনিসই সুন্দর। অনলি 1200, 1200 টাকা পড়বে। একটা আছে সানফ্লাওয়ার ডল পিঙ্ক কালার, এটাও নিলে 1200, 1200 টাকা। হ্যাঁ, আর এছাড়া এই একটা আছে, এইটা হচ্ছে আপনার, এটাও সেম প্রাইস, সেম জিনিস। আর গাজর আছে, মোটা একটা বড় গাজর আছে, খেয়াল করেন হিউজ সাইজ। হ্যাঁ, গাজরের সাইজটা কিন্তু সেই, এবং অনেক বড় সাইজের গাজর, একদম ন্যাচারাল গাজর। গাজর যদি নেন অনলি 1400 টাকা, গাজরের বড়টা যদি নেন, এটা নিলে অনলি 1400 টাকা দাম রাখা যাবে। আর এগুলো আছে, যেটা নেবেন 1200, 1200 টাকা।